হে গাইস, এখন ঘড়িতে বাজে হচ্ছে, আমার ঠোঁট কেটে গেছে, এখানে কেটে গেছে, তার কারণ হলো এরকম এরকম করতে করতে কেটে গেছে। তো যাই হোক, তোমাদের একটা জিনিস দেখাবো। হ্যাঁ, এখন বাজে হচ্ছে দশটা পঁয়ত্রিশ, আর চুলগুলো খুব উৎপাত করে। তো ছিলাম না, যাই হোক, তো এসছি সন্ধেবেলা এলাম। আমরা কাল গিয়েছিলাম, এই কিছুক্ষণ আগে, কিছুক্ষণ না ঘন্টা দুয়েক হয়ে গেল বাড়িতে আসা। তো বাড়িতে এসছি, বাড়িতে এসে আমি তো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এত রিল্যাক্স লাগছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমি এখানে আমার ঘরে নেট আছে, আর ওখানে গিয়ে আমি একদম নেটওয়ার্কের বাইরে পড়ে গেছিলাম, মানে কোনোভাবে একটা সিগন্যালও আমার ফোনে ছিল না, এরকম একটা অবস্থায় পড়ে গেছিলাম। তাহলে বলো কার ভালো লাগে? সবসময় নেটের মধ্যে থেকে থেকে এমন হয়ে গেছে, ওখানে গিয়ে নেট বন্ধ, ফোনের আমার এত বোর লাগছিল, টাইমই পার হচ্ছিল না। তো এখন হচ্ছে আমাদের রাতে রান্নাবাড়ি চলছে, বর রান্না করছে, তোমাদের একটু দেখাই। কোথাও থেকে ঘুরে এসে আমি বরকে রান্নার দায়িত্ব দিয়েছি, দাঁড়াও। হ্যালো মিস্টার, কি রান্না হচ্ছে? এরম এরম রং কেন?
কাঁচা লঙ্কা।
ও আমাকে হচ্ছে শুকনো লঙ্কা খেতে দেবে না, বুঝেছো? আর শুকনো লঙ্কাটা না খাওয়াই ভালো, যা গরম পড়েছে। তো কাঁচা লঙ্কা দিয়ে চিকেন রান্না হচ্ছে, দেখাই। হ্যালো স্যার,
হুম।
এই দেখো রান্না চলছে চিকেন। আর তোমার মুখটা দেখি কেমন ঘেমে গেছে।
হুম, গরম লাগছে না?
হ্যাঁ হ্যাঁ,
গরম লাগছে তো, ঘামবই না।
কোথাও থেকে ঘুরে আসার পরে আমি রান্নাঘরে, আপনার কি হচ্ছে? আরেকজন এখানে কার্টুন দেখছে, এই যে
এটা হচ্ছে না কেন? এটা হচ্ছে না কেন?
পাচ্ছ তো। আমি জাস্ট একটু শুয়ে আছি, কারণ আমি বড্ড আলসে, বুঝেছো? আমি বড্ড আলসে আলসে। কোথাও থেকে ঘুরে আসার পর আমার আর শরীর চলে না। মানে একটু নেট পেয়েছি, আরাম করে এখন একটু ফোন দেখবো।
আচ্ছা, রাতের ডিনার তোমরা কি দিয়ে করলে একটু কমেন্টস করো। আমাদের খাওয়া খেতে খেতে। আর সত্যি জানো আজকে সাড়ে এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, সাড়ে দশটা না, দশটা পার হয়ে গেছে, সরি দূর কি বলি না বলি, এখন বাজে দশটা পঁয়ত্রিশ, ঠিক আছে। আর আমরা কাল বাউলে গিয়েছিলাম, তো ওখানটায় খাওয়া দাওয়া করেছি তাড়াতাড়ি না গো, ওখানকার ওদিককার মানুষ তাড়াতাড়ি খায়, তো তাড়াতাড়ি খেয়েছিলাম। তো আমাদের যেহেতু রাত্রি জেগে জেগে অভ্যেস হয়ে গেছে, আমরা অনেক রাতে ঘুমোই, তাই চট করে একটা জায়গায় গেলে না তাড়াতাড়ি খেয়ে ঘুমোনো আমরা পারি না। তো খাওয়া দাওয়া তাড়াতাড়ি করেছিলাম, বাট তাড়াতাড়ি শুইনি, বাইরে একটু গোলজার গ্যাঞ্জাম এগুলো করছিলাম। তারপরে অনেক রাতেই শুয়েছি, শুতে শুতে দুটো আড়াইটে বেজে গেছে তখন আমরা শুয়েছি। তো কি করবো বলো তো, ওখানে গিয়ে টাইম পার হচ্ছিল না। ভাই তো ওখানেই আছে, আর আমাদের বউ ওখানেই রয়েছে বাবার বাড়িতেই। আমরা তো আজকে চলে এলাম, ওরা বুঝি কাল আসবে। তো যাই হোক, বাড়িতে এসে যেটা করলাম সেটা আর কি, যা করছি এখন আর অনেকটা রিল্যাক্স লাগছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। অনেক রিল্যাক্স লাগছে, এখন খাওয়া দাওয়া করবো আর একটা টানা ঘুম দেবো। আর আজকে ওয়েদারটা যা চরম, উফ তোমাদের কি বলবো। এখানে একটাই কি সুবিধা বলো তো, সিটিতে চট করে না লাইন যায় না, গ্রামের পরিবেশে দেখবে চট করে একটু ঝড় একটু বৃষ্টি হতে কারেন্ট চলে যায়, আরও বোরিং লাগে। আমার বাবার বাড়িতে গেলেও এরকম হয়, একটু চট করে কারেন্ট চলে যায়, একটু ঝড় একটু বৃষ্টি, দু এক ফোঁটা বৃষ্টি পড়লেই সবার ফার্স্ট আগে কারেন্ট যাবে। আর ওই একটু ঝড় বৃষ্টির মানে সূত্রপাত হতে কি না হতে আমি ফার্স্ট আগে মার ওখানে থাকলে মোবাইলটা চার্জে দিব। তো এখানে আমার সেটা করতে হয় না আমার বাড়িতে, কারণ চট করে এখানে কারেন্ট যায় না। আর এই যে দেখো আজকের ওয়েদারটা এত সুন্দর, বৃষ্টি হলো কিছুক্ষণ আগেও, এখনো পড়ছে দু এক ফোঁটা করে, আর মনে হয় রাতেও হবে। আর এরকম রাতে ঝমঝম করে বৃষ্টি হবে, ফ্যান চলবে, ঢাকা নিয়ে ঘুমোবো, উফ সেরা মস্তি লাগে আমার। তো কার কার ভালো লাগে তোমরা একটু কমেন্টস করো, আমার তো ভীষণ ভালো লাগে বাইরে বৃষ্টি হবে, ঢাকা নিয়ে ঘুমোবো, ওপরে ফ্যান চলবে, খুব ভালো লাগে আমার। তো সেই ফিলিংসটা আজকে নিচ্ছি, কারণ বৃষ্টি এখনো দু এক ফোঁটা করে পড়ছে, আর রাতেও মনে হয় বৃষ্টি হবে, ওয়েদার একদম সেরকমই হয়ে আছে, ঝড় বৃষ্টি হবে। তো আমি ওই আবেগটা নেওয়ার জন্য ওয়েট করছি যে কখন ঝমঝম করে বৃষ্টি হবে, আর তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়বো, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হবে, ঢাকা ঢুকা নিয়ে ওপরে ফ্যান চলবে, ও সেরা একটা ঘুম দেবো।